কিসমিস একটি স্বাস্থ্যকর খাবার। কিসমিস খুবই পুষ্টিকর এবং শরীরের জন্য খুবই উপকারী। আমাদের শরীরে কোন কোন রোগে এই কিসমিস খুব সুন্দরভাবে কাজ করে, কিসমিসের স্বাস্থ্যগুণ কী এবং ওষুধ হিসাবে কিসমিসের স্বাস্থ্য উপকারিতা কী, কিসমিস খাওয়ার ফলে শরীরে কী কী উপকার আমরা পেয়ে থাকি, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। কিসমিসে বিভিন্ন পুষ্টি উপাদান থাকে, যেমন শর্করা, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তার সাথে ভিটামিন, খনিজ পদার্থ, ফাইবার, আয়রন থাকে। এতগুলি উপাদান সমৃদ্ধ কিসমিস খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়? এক নম্বর, হজম শক্তি বৃদ্ধি এবং ওজন নিয়ন্ত্রণ করে। কিসমিসে যে ফাইবার থাকে তা আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং আমাদের ওজনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। দুই নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কিসমিসে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে থাকে। তিন নম্বর, আমাদের রক্তপ্লতা বা অ্যানিমিয়া প্রতিরোধ করে। কিসমিসে আয়রন থাকে যা রক্তপ্লতা বা অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। চার নম্বর হচ্ছে হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং হাড়ের ঘনত্ব ভালো রাখতে সাহায্য করে। কিসমিসে ক্যালসিয়াম এবং ফসফরাসের মতো খনিজ পদার্থ থাকে যা হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। নিয়মিত যদি কেউ কিসমিসের জল খায় তাহলে তার হাড় শক্তিশালী হয় এবং অস্টিওপরোসিস প্রতিরোধে সাহায্য করে। বিশেষ করে যাদের বয়স একটু বেড়ে গেছে তাদের সাথে সাথে যদি হাড়ের ঘনত্ব কমে যায় বা হ্রাস পায়, সেক্ষেত্রে কিসমিস ভেজানো জল খেতে পারেন সেই সব ব্যক্তিদের যাদের বয়সের সাথে সাথে হাড়ের ঘনত্ব কমে গেছে। আর পাঁচ নম্বর, আমাদের হৃৎপিণ্ড ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কিসমিসে পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ছ নম্বর, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। কিসমিসের মধ্যে আমাদের ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, ত্বককে উজ্জ্বল রাখতে, মসৃণ রাখতে সাহায্য করে। সাত নম্বর, লিভার ও কিডনির স্বাস্থ্য ভালো রাখে। কিসমিস ভেজানো জল যদি কেউ রোজ পান করেন, প্রতিনিয়ত পান করেন, তার লিভার ও কিডনির স্বাস্থ্য ভালো রাখে। আট নম্বর, ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধে এই কিসমিসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই কিসমিসের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটি ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে। আর ন নম্বর, গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাসের সমস্যা দূর করতে সাহায্য করে এই কিসমিস। এতগুলি উপকার পেতে পারেন যদি আপনি প্রতিনিয়ত কিসমিস খেতে পারেন। কতটা মাত্রায় খাবেন, কিভাবে খাবেন? প্রতিদিন আপনি তিরিশ থেকে চল্লিশ গ্রাম, প্রায় এক কাপের চার ভাগের এক ভাগ কিসমিস খেতে পারেন। কিসমিস ভেজানো জল সকালে খালি পেটে খেতে পারেন, কিসমিস সরাসরি খেতে পারেন বা বিভিন্ন খাবারের সাথে খেতে পারেন। অতিরিক্ত কিসমিস খেলে পেটের সমস্যা হতে পারে। তো এই ছিল কিসমিস আমাদের কিভাবে স্বাস্থ্যকে উন্নত করতে পারে তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।